যুগে যুগে এরকম ঘটনা বহু ঘটেছে, বন্ধু শত্রু হয়ে গেছে, শত্রু বন্ধু হয়ে গেছে। রাজনীতির ক্ষেত্রে এটা আরও বেশি চোখে পড়ার মতো ঘটনা, ব্যক্তিগত জীবনেও সেটা ঘটে, আবার আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও সেটা অনেক সময় আমরা ঘটতে দেখি। শত্রু বন্ধু হয়ে যায়, বন্ধু শত্রু হয়ে যায়। তেমনই একটা দৃষ্টান্ত এবার স্থাপিত হলো বাংলাদেশকে কেন্দ্র করে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম যে খবরটা দিচ্ছে সেখানে সেই খবরটা যদি আমরা আমলে নিই তাহলে ব্যাপারটা বাংলাদেশের জন্য বেশ বিব্রতকর এবং বেশ গুরুত্বপূর্ণ এবং ভয়াবহও বটে। কদিন আগেও, এই তো বছরখানেক আগেও বাংলাদেশের ভারতের বন্ধু তালিকায় সর্বোচ্চ ওপরের দিকে স্থান ছিল বাংলাদেশের। এবার ভারত যে শত্রু তালিকা তৈরি করেছে সেই শত্রু তালিকায় সব থেকে বড় যে পাঁচ শত্রু দেশের নাম সামনে এসেছে, প্রকাশ হয়েছে, সেখানে বাংলাদেশের নাম দেখা গেছে। অর্থাৎ বাংলাদেশকে ভারত শত্রু তালিকায় অন্তর্ভুক্ত করল বন্ধু তালিকা থেকে। শেখ হাসিনার আমলে চরম বন্ধুত্ব দেখেছি, এবার প্রফেসর ইউনূসের আমলে চরম শত্রুতা দেখছি। এর আগে ভারত বাংলাদেশ বিরোধী নানা ধরনের সিদ্ধান্ত নিয়েছে, ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, গঙ্গা পানি চুক্তি বাতিল করার প্রক্রিয়া শুরু করেছে, স্থলবন্দর দিয়ে সব ধরনের আমদানি নিষিদ্ধ করেছে। এরকম বাস্তবতায় এবার যে ঘটনাটা সামনে আসলো, এটা যদি সত্যি হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য চরম বিব্রতকর এবং বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর। যদিও এটা হয়তো অনেকে গায়ে মাখতে চাইবেন না, অনেকে উড়িয়ে দেবেন, বিশ্বাস করতে চাইবেন না, বরং উল্টো কথা বলবেন যে ভারত আমাদেরকে শত্রু ভাবলো কি ভাবলো না তাতে কি যায় আসে, আদতে কি যায় আসে কি আসে না, সে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত বাংলাদেশকে শত্রু তালিকায় অন্তর্ভুক্ত করেছে এমন খবর ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে উঠে এসেছে। এমনকি গুগলেও যদি আপনি সার্চ দেন তাহলে সেই ধরনের বেশ কিছু আর্টিকেল সামনে আসে। তেমনই একটা ব্যাপার, একটা স্ক্রিনশট দেখে নিতে পারেন যেখানে বলা হচ্ছে top five countries of India, সেখানে এক নম্বর শত্রু ভারতের তালিকায় রয়েছে চায়না, দুই নম্বরে পাকিস্তান, তিন নম্বরে তুর্কি অর্থাৎ তুরস্ক, চার নম্বরে আজারবাইজান এবং পাঁচ নম্বরে বাংলাদেশ। মজার ব্যাপার হচ্ছে ছয় এবং সাত নম্বরে, ছয় নম্বরে আমেরিকা রয়েছে, যে আমেরিকার সঙ্গে কদিন আগেও আমরা দেখেছি যে ভারতের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হয়ে গেছে, তারাও এখন শত্রু তালিকার ছয় নম্বরে উঠে এসেছে। এটা যদি সত্যি হয় তাহলে বেশ ভয়ঙ্কর ব্যাপার, আবার ভারতের জন্য বেশ ভয়ঙ্কর যে আমেরিকাকে তারা শত্রু তালিকায় এনেছে, আমেরিকার সঙ্গে সম্পর্ক তলানিতে চলে গেছে। ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বে ফাটল ধরেছে বলে নানা ইস্যুতে আমরা দেখছি। কিন্তু ভারত যখন বাংলাদেশকে শত্রু তালিকায় অন্তর্ভুক্ত করলো, সেরকম বিশ্লেষণ ব্যাপার বিশ্লেষণ করে জি নিউজ একটা ফটো সহ একটা আর্টিকেল তৈরি করেছে, যে ফটোর ফটোতে ঢাকা শহরের মতিঝিলের ছবি তারা দিয়েছে এবং তারা বিশ্বের বিভিন্ন দেশে যে যে দেশ ভারতের শত্রু এবং যে যে দেশে ভ্রমণ না করার জন্য জনগণকে বলছে, যে যে দেশে ভ্রমণ করা মানে বেশ আতঙ্কের এবং বিপদের, সেই তালিকায় দুই নম্বরে এনেছে তারা বাংলাদেশকে। সেখানে মতিঝিলের ছবি দিয়ে তার নিচে ইংরেজিতে যে ক্যাপশন ব্যবহার করা হয়েছে তিন লাইনের, সেই ক্যাপশনের যদি আমরা বাংলা করি তাহলে সেখানে লেখা রয়েছে, যদিও ভারত ও বাংলাদেশের সংস্কৃতি একই রকম, রাজনৈতিক সমস্যা এবং মাঝে মাঝে সীমান্ত সমস্যা ভারতীয় পর্যটকদের জন্য এটিকে কম আকর্ষণীয় করে তোলে। কিছু নিরাপত্তা উদ্বেগ ও ক্রমবর্ধমান ভারত বিরোধী অনুভূতিও ভ্রমণকারীদের ভ্রমণের আগে দুইবার ভাবতে বাধ্য করে। অর্থাৎ বাংলাদেশে যে ভারত বিরোধী প্রোপাগান্ডা হচ্ছে, ভারত বিরোধী অবস্থান বাংলাদেশে তীব্র হয়েছে, সেটাকেই তারা মেনশন করার চেষ্টা করেছে এবং তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণ নিরাপদ নয় এমন কথা বলেছে তাদের আর্টিকেলে জি নিউজ। এই বাস্তবতায় আমরা যদি শত্রু তালিকায় আসি তাহলে ভারতের শত্রু তালিকায় এক নম্বরে কারা? চায়না। সেই চায়নার সঙ্গে আমরা আমাদের এই বর্তমান সরকার প্রফেসর ইউনূস সরকার চায়নার সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে। অর্থাৎ ভারতের এক নম্বর শত্রুর সঙ্গে আমরা সম্পর্ক অতিরিক্ত মাখামাখিতে যেতে চাই। ভারতের দুই নম্বর শত্রু কারা? পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে আমরা সম্পর্ক গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে আমরা দেখেছি যে সম্পর্ক রিবিল্ড করার চেষ্টা এবং পাকিস্তান চীনকে নিয়ে ত্রিদেশীয় একটা প্ল্যাটফর্ম তৈরির চেষ্টাও হচ্ছে, যেটা আমরা গণমাধ্যমে দেখেছি, যেটা নিয়ে আমরাও ভিডিও বানিয়েছিলাম। তার মানে হচ্ছে যে এরপরে রয়েছে তিন নম্বরে তুরস্ক। তিন নম্বর শত্রু তুরস্ক। সেই তুরস্কের সঙ্গে আমরা নতুন নতুন অস্ত্র চুক্তি করছি। গতকালকেই আমরা দেখেছি তুরস্কের ডিফেন্স বিভাগের সেক্রেটারি, তিনি বাংলাদেশ সফরে এসেছেন এবং সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান প্রধান, প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে মিটিং করেছেন। শোনা যাচ্ছে যে বাণিজ্য সম্পর্ক, অস্ত্র বাণিজ্য সম্পর্ক আরও জোরদার করা এবং ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার এই বিষয়ে বলেছিল যে তুরস্ক বাংলাদেশে চট্টগ্রাম অঞ্চলে একাধিক অস্ত্র কারখানা তৈরি করতে চায়, যেটা ভারতকে একটা সিগন্যাল দেওয়া বাংলাদেশ সরকারের যে আমরা তোমাদের ব্যাপারে কনসার্ন এবং ভারতের জন্য যেটা আতঙ্কজনক। এই ব্যাপারগুলো ঘটছে, এই ব্যাপারগুলো যখন আন্তর্জাতিক অঙ্গনে ঘটছে তখন একটা প্রশ্ন সামনে আসছেই যে আন্তর্জাতিক অঙ্গনে আমরা কি বন্ধু হারা হয়ে যাচ্ছি কিনা। গতকালকে আমেরিকা থেকে খবর এসেছে পঁয়ত্রিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে, যে সতেরো পার্সেন্ট ছিল সেইটার সঙ্গে পঁয়ত্রিশ পার্সেন্ট যোগ হবে নাকি সব মিলিয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট, এটা নিয়ে কোনো পরিষ্কার তথ্য আসেনি। অনেকে মনে করছেন যে এই সতেরোর সঙ্গে পঁয়ত্রিশ যোগ হবে, সেটা হয়ে যাবে বাহান্ন পার্সেন্ট শুল্ক। এবং আমেরিকা এই এই হুমকিও দিয়েছে বাংলাদেশ যদি আমেরিকান কোনো পণ্যের উপরে শুল্ক আরোপ করতে চায় তাহলে এই শুল্কের পরিমাণ আরও বাড়বে। তার মানে হচ্ছে যে আমেরিকাকেও আমরা বন্ধুর রাষ্ট্রর জায়গা থেকে হারিয়ে ফেলেছি। ক্রমেই যদি আমরা আন্তর্জাতিক অঙ্গনে বন্ধু শূন্য হয়ে যায় এবং সেই বন্ধু শূন্যতা পূরণ করতে চাই আমাদের চিরশত্রু, যাদের বিরুদ্ধে যুদ্ধ করে, যাদের বিরুদ্ধে তিন লক্ষ মানুষের জীবন উৎসর্গ করে দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, তাদের সঙ্গে যদি সম্পর্ক গড়তে যাই অন্য বন্ধুদের শত্রুতে পরিণত করে, তাহলে সেটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কতটা নিরাপদ হবে সেটাও একটা বড় প্রশ্ন। আবার করিডোর নিয়ে যখন ইস্যু কথা হচ্ছে তখন চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন কোনো কাজে দেবে না। করিডোর যদি জাতিসংঘের নামে আমেরিকাকে দিয়ে দেওয়া হয় তাহলে চীন আমাদের চিরশত্রু হবে, মায়ানমারের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, কারণ করিডোর দেওয়া হচ্ছে আরাকান আর্মিদের সুবিধার্থে সাহায্য করার জন্য। অনেকে বলেন যে আমেরিকা আরাকান আর্মিদের কাছে অস্ত্র যোগান দিতে চায় এই করিডোর দিয়ে। এরকম নানা অবস্থার মধ্য দিয়ে আমরা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে বন্ধুহারা হয়ে পড়ছি। এর সমাধান কোথায়? এর সমাধান কি রয়েছে? ভারতের যে শত্রু তালিকা, এই এটা যদি অথেন্টিক খবর হয়, সেই খবরটা আমাদের জন্য